12,900 টাকা, ইন্টেল কোর i3 processor, পুরোটাই সিলভার কালার আর রেড কালারের কম্বিনেশনে।
12,900 টাকায়। এটা তো ভাই দেখতে সুন্দর লাগছে ভাই। এটা তোশিবা ব্র্যান্ডের,
তোশিবা ডায়নাবুক। ডেলের ডিটাচেবল ল্যাপটপ, যারা কিবোর্ড ছাড়া ল্যাপটপ ইউজ করতে চান, এটা আপনি কিবোর্ড ছাড়া অপারেট করতে পারবেন। পুরোটাই কিন্তু metal body, silver white colour, 9500 টাকা। আসুসেরও আছে, ডেলেরও আছে।
9500 টাকায়। ডেলেরও আছে।
এগুলো হচ্ছে আপনার 4 GB RAM, 16 GB internal storage. Microsoft Surface laptop 1, laptop 2, laptop 3 আমাদের কাছে কিন্তু সবগুলো ভ্যারিয়েন্টই ভালো প্রাইসে পাবেন। প্রফেশনালি সব কাজের জন্য মিনিমাম 12,500 টাকাতে আপনি ল্যাপটপ পাচ্ছেন। কোর i5-এর 8 জেনারেশন, 8/256 ভ্যারিয়েন্ট। এই ল্যাপটপটি আমাদের কাছে একদম বেস্ট একটা প্রাইসে পাবেন। ফুজিটসু লাইফ বুক, এটাও কিন্তু আপনার জাপানিজ একটা ল্যাপটপ, ইন্টেল সেলেরনের 9 জেনারেশন।
ওকে, আর চমৎকার ভাই।
এটা কিন্তু যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ। কোর i5-এর 8 generation, type C charging system. HP বুকের 840 সিরিজটা খুবই জনপ্রিয়। এটা আপনার full fresh metal body, black and সিলভারের কম্বিনেশনে একদম রিজনেবল প্রাইসে।
ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ একটা ল্যাপটপ যেটা ট্যাবের মতো ইউজ করা যায়। জনপ্রিয় ল্যাপটপ ডেল ব্র্যান্ডের 3190, রাইজেন সিরিজের গেমিং প্রসেসরের ক্যাটাগরি একটা ল্যাপটপ। হচ্ছে আপনার প্যানাসনিকের এটা কোর i5-এর 4 জেনারেশন, 8 GB RAM, হ্যাঁ 8 GB RAM, 128 SSD।
Core i5 এর 4 generation Panasonic.
এটা পাচ্ছেন মাত্র 14,900 টাকা। 360 যারা পছন্দ করেন, একটু আপডেট ক্যাটাগরির মধ্যে 360 ভাঁজ করে ট্যাবের মতো করে ইউজ করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট হবে এটা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাবেন একটা original charger, power cable, mouse, mouse pad, shoulder bag, চাইলে বক্স করেও নিতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের ফ্রি সার্ভিসিং একটা ওয়ারেন্টি।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসছি। ফরেন ল্যাপটপে দেখতে পাচ্ছেন অনেক অনেক ল্যাপটপের কালেকশনগুলো রাখা আছে। Low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো used laptop পেয়ে যাবেন এই একটি শপে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Foreign Laptop. আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন জুবাইর ভাইকে। আজকে তো ভাই অনেক কালেকশন রাখছেন, ধামাকা প্রাইস দিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
আজকে একদম স্পেশালি যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য স্পেশালি ভিডিওটা অনেক বেস্ট হবে, কারণ একদম রিজনেবল সবগুলো ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের এখানে।
ওকে, তো আমরা এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 10-এ। মিরপুর 10-এ গোলচত্বরে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রোরেলের পিলারগুলো ফলো করলে 252 নম্বর পিলারের সাথে রাব্বানী হোটেল, এটা দ্বিতীয় তলায় Foreign Laptop.
ওকে ভিউয়ার্স, হিউজ ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি সেরা অফার প্রাইসে পেয়ে যাবেন। ভাই শুরুতে আমাদের কোন ল্যাপটপটি দেখাচ্ছেন?
আজকে শুরুতে আমরা দেখব হচ্ছে 9500 টাকায়।
9500
9500 টাকায় যারা একেবারে বিগিনার, যেটা হচ্ছে আসুস আর ডেল, যারা একদম বিগিনার আছেন, যে ল্যাপটপটা আপনি স্টার্টিং পারপাসে যে বেসিক ইউজ করার জন্য, বেসিকের জন্য আপনি ল্যাপটপ নিতে চাচ্ছেন, যারা হচ্ছে বেসিক ইউজের জন্য একটা কম্পিউটার নিতে চাচ্ছেন বা ল্যাপটপ নিতে চাচ্ছেন, যেটাতে আপনি টাইপিং টুপিংয়ের প্র্যাকটিস করবেন, মুভি দেখলেন, গান শুনলেন, এক কথায় ব্যক্তিগত ইউজের জন্য এই ডিভাইসগুলো 9500 টাকা।
আসুস। ওকে, একটু খুলে দেখান না ভাই আমাদেরকে। হ্যাঁ, ওকে ওকে, 9500 টাকায় ডেলেরও আছে।
আসুসেরও আছে, ডেলেরও আছে। এগুলো হচ্ছে আপনার 4 GB RAM, 16 GB internal storage. এটা হচ্ছে গুগল ক্রোম ওএসের ল্যাপটপ, যেটাতে আপনি online class, Zoom meeting, Facebooking, YouTubing, movie দেখলেন, গান শুনলেন, এক কথায় ব্যক্তিগত ইউজের জন্য সুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে ভারী কোনো কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ভারী কোনো কাজ করা যাবে না এটা অ্যাকচুয়ালি।
লাইট ইউজের জন্য এই ডিভাইসগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 9500 টাকা।
9500 টাকা। সাথে কি কি থাকবে?
9500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাবেন একটা original charger, power cable, mouse, mouse pad, shoulder bag, চাইলে বক্স করেও নিতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের ফ্রি সার্ভিসিং একটা ওয়ারেন্টি।
ওকে, ডেলও 9500, আসুসও 9500।
ডেলটাও সেম, হ্যাঁ, আসুসটাও আছে, এইচপিরও আমাদের কাছে ক্রোমবুক এগুলো অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, ওকে,
এরপরের স্টেপে হচ্ছে যাদের রেঞ্জটা আরেকটু বেশি আছে তারা হচ্ছে আমাদের থেকে এই ল্যাপটপ নিতে পারবেন। ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের একদম ultra slim full fresh condition দিয়ে Intel Celeron 9 generation, 4 GB RAM, DDR4, 2 GB graphics, 128 GB SSD। এটা কিন্তু আমাদের প্রাইস হচ্ছে 12,500 টাকা। এই সেম ল্যাপটপটা আমাদের কাছে 8 জিবি র্যামেও পাবেন, 8 জিবি র্যাম যাদের প্রয়োজন তারা 8 জিবিটা নিতে পারবেন বেস্ট প্রাইসে আমাদের থেকে।
12,500।
এই ডিভাইসগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের, কোডিংয়ের, প্রোগ্রামিংয়ের, মানে প্রফেশনালি সব কাজের জন্য মিনিমাম 12,500 টাকাতে আপনি ল্যাপটপ পাচ্ছেন।
ওকে, 12,500 টাকায়। এটা একদম পিওর ল্যাপটপ এক কথায়।
12,500 টাকা পাচ্ছেন প্রিয় ল্যাপটপ, হ্যাঁ।
ওকে,
এরপর হচ্ছে আপনি তোশিবা ডায়নাবুক পাবেন, এটাও 12,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 12,900 টাকায়।
12,900 টাকা, ইন্টেল কোর i3 processor, পুরোটাই সিলভার কালার আর রেড কালারের কম্বিনেশনে তোশিবা ডায়নাবুকের কোর i3 processor 12,900 টাকা।
এটা তো ভাই দেখতে সুন্দর লাগছে ভাই। এটা তোশিবা ব্র্যান্ডের। এটা 12,900 টাকার মধ্যে, সাথে অরিজিনাল চার্জার থাকবে এবং গিফটগুলো থাকবে।
হ্যাঁ, সাথে অরিজিনাল চার্জার, গিফটগুলো থাকবে।
ওকে,
এরপর হচ্ছে আপনার প্যানাসোনিকের এটা কোর i5-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম, হ্যাঁ, 8 GB RAM, 128 SSD, এটা পাচ্ছেন মাত্র 14,900 টাকা।
কোর i5 এর 4 জেনারেশন প্যানাসনিক, 14,900 টাকা। একটু দেখি তো, একটু ধরে দেখি ভাই।
14,900 টাকা,
বাহ, ভালোই তো, খুব দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে কোর i5 এর 4 জেনারেশন।
4 জেনারেশন, মানে কম প্রাইসের মধ্যে সিলভার কালার দিয়ে কোর i5-এর প্রসেসরে এই ল্যাপটপটি 14,900 টাকা।
ওকে, দাম হচ্ছে মাত্র 14,900, মানে 15,000 টাকার মধ্যে আপনারা
হ্যাঁ, এরপরে আপনি পাচ্ছেন ফুজিটসু লাইফ বুক, এটাও কিন্তু আপনার জাপানিজ একটা ল্যাপটপ, ইন্টেল সেলেরনের 9 জেনারেশন, এটাতেও পাচ্ছেন 8 GB RAM, 2 GB graphics, 128 SSD, full fresh, মাত্র 14,900 টাকা।
ওকে, এটা 14,900। ফুজিৎসু, এগুলো কি জাপানিজ ল্যাপটপ?
14,900 টাকা, ফুজিটসু Japanese laptop.
ওকে,
এরপরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের ফোলিও সিরিজের এইচপি এলিটবুকের মানে ultra slim metal body, silver white colour, 14 inch screen size, rough and tough ইউজের জন্য বেস্ট কনফিগারেশন, একটা রিজনেবল প্রাইসে যারা ল্যাপটপ সার্চ করতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা মাত্র 18,900 টাকা। 18,900 টাকায় পাচ্ছেন কোর i5-এর 4000 series, 8 GB RAM, 128 SSD, 14.1 inch display, keyboard backlight available, একদম আলট্রা স্লিম।
18,900।
মানে এক কথায় একটা রিজনেবল প্রাইসের মধ্যে 20-এর নিচে বেস্ট কনফিগারেশনে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের কাছে কোর i7টাও আছে, যারা আরও পাওয়ারফুল চান সেম ল্যাপটপটা কোর i7 ভেরিয়েন্টও আমাদের কাছে পেয়ে যাবেন 20,900 টাকায়।
ওকে, 20,900 টাকা। হ্যাঁ,
এরপরে যারা ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন, অনেকেরই ডিমান্ড থাকে ভাই ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা রিজনেবল প্রাইসে একটা ল্যাপটপ দেন। তারপরে হচ্ছে এটা এইচপি এলিটবুকের G5 রাইজেন সিরিজের গেমিং প্রসেসরের ক্যাটাগরির একটা ল্যাপটপ, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 7 জিবি রাইজেনের গ্রাফিক্স আছে, 16 জিবি র্যাম আছে, 2400 মেগাহার্টসের DDR4-এর, 256 GB SSD, 14.1 inch display, keyboard backlight, finger sensor, সব দিক দিয়ে ফুল ফ্রেশ, একদম এ ক্যাটাগরির ল্যাপটপ, 26,900 টাকা, 26,900 টাকা।
G5। হ্যাঁ, 26,900। দেখেন 26,900 টাকায় কিন্তু একদম এ ক্যাটাগরির ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো কেন নেবেন না? দেখেন না, এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবেন।
ওকে,
অনেকে H40, G6, G5 search করতেছে, যারা 28-29 হাজার টাকা পড়ে যায়, i5-এর 8 জেন, 8/256।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার রাইজেনের গেমিং ক্যাটাগরির processor, 16 GB RAM, 2 GB dedicated graphics সহ 26,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার মতে আপনারা 840 G5 G6 না নিয়ে এগুলো নেওয়া বেটার হবে।
16 জিবি র্যাম দিয়ে 26,900 টাকায়।
16 জিবি র্যাম দিয়ে 26,900 টাকা।
ভাই কুরিয়ারে নিতে হলে কি কি করতে হবে?
ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে বিস্তারিত জানতে পারবেন।
ওকে
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের Latitude series, ultra slim, metal body, silver white colour, পুরোটাই full fresh condition, Core i5-এর 4000 series. এটা তো পাচ্ছেন 8 GB RAM, 128 SSD, 14.1 inch display, digital fingerprint sensor, NFC support এটাতে।
ওকে,
এই ল্যাপটপটা পাচ্ছেন মাত্র 18,900 টাকা, 18,900 টাকা।
18,900 টাকার মধ্যে।
এরপরে যারা টাচ স্ক্রিন ডিভাইস সার্চ করতেছেন একদম রিজনেবল প্রাইসে, এটা কিন্তু সম্পূর্ণ একটা ল্যাপটপ যেটা ট্যাবের মতো ইউজ করা যায়, জনপ্রিয় ল্যাপটপ ডেল ব্র্যান্ডের 3190।
ওকে
বাট আমাদের কাছে আপনার ডুয়েল ক্যামেরা ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল, ফ্রন্ট ক্যামেরা, তারপরে কিবোর্ডের উপরে যে ক্যামেরা, দুইটা ক্যামেরা দিয়ে অ্যাভেলেবেল আছে।
ওকে, দুইটা ক্যামেরা আছে এর মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরের 10 জেনারেশন, 8 GB RAM, DDR4 এর 4 GB graphics, 128 SSD, battery backup 5-7 ঘন্টা থাকবে, সাথে original charger, power cable, mouse, mouse pad সব কিছুই পাচ্ছেন 16,500 টাকা।
ওকে, 16,500 টাকার মধ্যে।
16,500 টাকা এই চমৎকার ডিভাইসটা নিতে পারবেন। যারা আরেকটু কমের মধ্যে চান তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা 11e।
ওকে
থিঙ্কপ্যাড কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট। এটাও টাচ স্ক্রিন, 360 ভাঁজ করা যাবে, ট্যাবের মতো ইউজ করতে পারবেন। এটাতেও পাচ্ছেন ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরের 10 generation, 4 GB RAM, 2 GB graphics, 128 SSD দিয়ে মাত্র 14,900 টাকা। 8/256 দিয়েও আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, 8/128 দিয়েও পাচ্ছেন।
ওকে,
রিজনেবল প্রাইসে 360 ফ্লিপ করতে পারবেন, এই ল্যাপটপগুলো যথেষ্ট ভালো। এরপর হচ্ছে আমাদের লেনোভো থিঙ্কপ্যাডের X240, X250, X260, আমাদের কাছে কিন্তু সবগুলো মডেলে অ্যাভেলেবেল। X240 পাচ্ছেন Core i5 4000 series মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। হ্যাঁ,
X260টা আপনার i5-এর 6 জেন, দেখতে একই রকম হবে, 8/256 18,900 টাকায় পাবেন।
ওকে,
এরপরে আমাদের কাছে আপনারা পাচ্ছেন এসার ট্রাভেল ম্যাট।
এসার ট্রাভেল মেট। হ্যাঁ
এসার ট্রাভেলমেট এটা একটা ইটালিয়ান হার্ডওয়্যারের ল্যাপটপ, পুরোটাই যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। র্যাপিং করে রাখার মানে হচ্ছে আপনার ধুলাবালি যাতে না পড়ে এই কারণে, বাট যথেষ্ট ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি শপে আসলে প্রয়োজনীয় র্যাপিংগুলো খুলে দেখে শুনে নিতে পারবেন।
খুলে খুলে দেখতে পারবে। হ্যাঁ, ওকে
এটা Core i5-এর 8 generation, 8 GB RAM, DDR4 এর 4 GB graphics, 256 SSD, 14.1 inch display। এটা তো কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল। যাদের ইউএসবি পোর্ট ফ্যাসিলিটিস বেশি লাগে তাদের জন্য এটা বেস্ট হবে। চারটা ইউএসবি পোর্ট আছে এটাতে।
ওকে
মাত্র 25,900 টাকায় i5-এর 8 জেন, 14 ইঞ্চ ডিসপ্লে। ডেলের মধ্যে 7 জেনারেশন দিয়ে মাত্র 18,900 টাকায় পাচ্ছেন Core i3 7 generation, full fresh as like new কন্ডিশনে, 8 জিবি র্যাম, DDR4 এর 2133 মেগাহার্টসের র্যাম।
okay,
র্যাম চাইলে আপনি আরও আপডেট করতে পারবেন। 4 GB graphics, 256 GB storage থাকবে, 256 জিবি ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা আশেপাশে মিনিমাম থাকবে। মাত্র 18,900 টাকা। এটাও আপনারা ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং সব ধরনের কাজের জন্য নিতে পারেন।
18,900 টাকায়।
18,900 টাকা।
ওকে,
এইচপি ব্র্যান্ডের এইচপি এলিটবুকের 840 সিরিজটা খুবই জনপ্রিয়। এটা আপনার full fresh metal body, black and সিলভারের কম্বিনেশনে চমৎকার এই ডিভাইসগুলো 20,000 টাকার মধ্যে যাদের বাজেট তাদের জন্য বেস্ট হবে। এটাও পাচ্ছেন 18,900 টাকা, 8 GB RAM, 128 SSD, keyboard backlight, finger sensor, full fresh।
18,900 টাকা।
আর এগুলো কিন্তু আপনার ডুয়েল স্টোরেজ, চাইলে আপনি র্যাম এসএসডি যে কোনো সময় আপডেট করতে পারবেন। আর সম্পূর্ণ ইনটেক, কোনো ধরনের কোনো হাত দেওয়া বা কাজ করা এরকম কোনো কিছু না, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো পেয়ে যাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনি চেকিং গ্যারান্টি পাচ্ছেন 15 দিন। বাসায় নিয়ে নিজের মতো করে 15 দিন চেক করবেন, যে কোনো ট্রাবল মনে হলে আপনি শপে আসবেন, কোনো কথা ছাড়া ল্যাপটপটা চেঞ্জ করে নিতে পারবেন। আর আশা রাখা যায় যে আপনি একটা ল্যাপটপ নিয়ে রিপ্লেস করার জন্য আসতে হবে না, কারণ আমরা এগুলো চেক করেই রাখি। এরপরে 5 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টিও আছে, টেনশনের কিছু নাই।
ওকে,
এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ আমেরিকান একটা ল্যাপটপ, কোর i7-এর প্রসেসর, 12 GB RAM, 5000 সিরিজের, 6 GB graphics, 128 GB SSD, full fresh condition, মাত্র 19,900 টাকা।
19,900।
যারা ভারী ইউজের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য 20,000 টাকার মধ্যে পাওয়ারফুল ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য কোর i7 দিয়ে এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এরপরে হচ্ছে আপনারা যারা রাইজেন ছাড়া G5 G6 লাভার আছেন, যে যা আপনি ইন্টেলেই থাকতে চান, সেক্ষেত্রে এটা হচ্ছে এইচপি এলিটবুকের 830 G5, core i7-এর 8 generation, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনারা G5 G6-এর i5-এর প্রাইজেই পাবেন বলতে গেলে। মাত্র 32,900 টাকায় পাচ্ছেন কোর i7-এর 16 জিবি র্যাম দিয়ে 8 জেনারেশনের 830 G5,
ওকে, 16 জিবি র্যাম এবং কোর i7 এর।
Core i7। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার ডেলের মধ্যে, এইচপির মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাড অনেক মডেল আছে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 7400। এর পাশাপাশি আমাদের কাছে ল্যাটিটিউড সিরিজের 5400টা অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই দুইটা ল্যাপটপে কিন্তু একদম চিকন বেজেলের মধ্যে এক্সপিএস এর ফিল দিবে অনেকটা আপনাকে।
একদম, হ্যাঁ, ওকে,
এটায় ডিসপ্লে রেজুলেশনও ভালো পাবেন। দুটাই কোর i5-এর 8 generation, 8 256 variant। 7400 পাচ্ছেন মাত্র 28,900 টাকা, 5400 পাচ্ছেন মাত্র 27,900 টাকা।
27,900 টাকা, হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনি শপে আসলে দু চারটা ল্যাপটপ দেখে একটা ফ্রেশ ল্যাপটপ সিলেক্ট করে নিতে পারবেন। আর এছাড়া হচ্ছে যারা এইচপি এলিটবুকের 840 G3 search করতেছেন, আমাদের কাছে কিন্তু G3-র হিউজ কোয়ান্টিটি আছে। কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics support, keyboard backlight, finger sensor, 14.1 inch display। এই চমৎকার ডিভাইসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 20,900 টাকা। যেখানে সবাই 22,900 টাকা এখনও রাখতেছে, আমাদের কাছে আপনারা 2,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 20,900 টাকায়, অ্যাজ লাইক নিউ কন্ডিশনে 840 G3।
20,900 টাকা,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার আরও অনেক ল্যাপটপই আছে। রেগুলার কনফিগারেশনের মধ্যে যদি আপনারা 15.6 ইঞ্চ ডিসপ্লে সার্চ করেন যারা, মানে বড় সড়ো স্ক্রিন সাইজে রিজনেবল একটা প্রাইসে নিউমেরিক কি সহ কোর i5-এর 4000 series, 8 GB RAM, 256 GB SSD, battery ব্যাকআপও long time থাকবে।
বিশাল বড়, হ্যাঁ,
এই ল্যাপটপটি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ওয়ার্ক স্টেশন টাইপ, মাত্র 20,900 টাকা।
এই 20,900 টাকা rough and tough use করা যাবে একদম।
20,900 টাকা, rough and tough use করতে পারবেন। যারা বড় স্ক্রিনের মধ্যে একটু আপডেট কনফিগারেশন চাচ্ছেন, তাদের জন্য থিঙ্কপ্যাডের আমাদের কাছে আছে হচ্ছে আপনার T580।
Wow, চমৎকার ভাই।
এটা কিন্তু যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ, কোর i5-এর 8 generation, type C charging system, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, keyboard backlight available, finger sensor available। এই চমৎকার ল্যাপটপটি আশেপাশে এখনও 36,000, 35,000, 34,000 বিক্রি হচ্ছে, আর আমাদের আস্কিং প্রাইসে হচ্ছে মাত্র 30,900 টাকা।
30,900 টাকা।
30,900 টাকায় পাচ্ছেন 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের T580।
ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি আরও অনেক মডেলই পাচ্ছেন, যেরকম ল্যাটিটিউড সিরিজের, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের 7490, কোর i5-এর 8 জেনারেশন, 8/256 ভেরিয়েন্ট। এই ল্যাপটপটি আমাদের কাছে একদম বেস্ট একটা প্রাইসে পাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারবেন। যাদের রেঞ্জ 20-25-এর মধ্যে তাদের জন্য কিন্তু অনেক কালেকশন আছে। এর বাইরে আমাদের কাছে আপডেট ক্যাটাগরির মধ্যে অনেক ল্যাপটপ আছে। আচ্ছা, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T460s, Intel Core i7-এর 6 generation, keyboard backlight, finger sensor, full fresh condition, একেবারে সুপার স্লিম ল্যাপটপ। এই চমৎকার ডিভাইসটিও পাচ্ছেন 8 GB RAM, 4 GB graphics, 256 SSD। এটা আমাদের কাছে টাচ নন টাচ দুটি অ্যাভেলেবেল আছে, 24,900 টাকা, একদম বেস্ট একটা প্রাইস।
24,900 টাকা। হ্যাঁ,
আর এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এই পাশে আরও অনেক ল্যাপটপ আছে, যেরকম আপনার টাচ স্ক্রিন 360 যারা পছন্দ করেন, একটু আপডেট ক্যাটাগরির মধ্যে 360 ভাঁজ করে ট্যাবের মতো করে ইউজ করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট হবে এটা, বা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, প্রফেশনাল কাজের জন্য নিতে পারেন। Core i5 8 generation, 8 GB RAM DDR4, 4 GB graphics, 256 SSD, প্রসেসরের কোর পাচ্ছেন চারটা, কোয়াড কোরের প্রসেসর, একদম আলট্রা স্লিম। এটা তো চার্জিং সিস্টেম হচ্ছে type C, full fresh condition. এই ডিভাইসটা এখনও আশেপাশে কেউ কেউ 40-42-এ বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 34,900 টাকা, 34,900 টাকা।
ওকে, 34,900 টাকা। ওকে,
এখানে অনেকেই কিন্তু অনেক রকম প্রাইসে দিচ্ছে, এখানে অনেক অনেক কিছুই বলবে যে এই গ্রেডের প্রোডাক্ট আমারটা ভালো না, এরকম সেরকম। আপনি শপে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে দেখে শুনে পারচেস করে নেবেন। ডেলের ডিটাচেবল ল্যাপটপ, যারা কিবোর্ড ছাড়া ল্যাপটপ ইউজ করতে চান, এটা আপনি কিবোর্ড ছাড়া অপারেট করতে পারবেন। পুরোটাই কিন্তু metal body, silver white colour, dual camera facilities. ফ্রন্টে একটা ক্যামেরা আছে, পেছনে আরেকটা ক্যামেরা, এখানে স্ট্যান্ডটা আপনি অফ করে চাইলে ল্যাপটপটা ট্যাবের মতো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশনের processor, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD। এই ডিভাইসটা কেউ কেউ 55, 54 সেল করে, আমাদের কাছে পাচ্ছেন 48,900 টাকা, সাথে অরিজিনাল চার্জারটা অবশ্যই থাকবে। এছাড়া যারা ডিটাচেবল ল্যাপটপ আর একটু কমের মধ্যে চান তাদের জন্য এখানে আছে HP Pro X2, এটাও কিবোর্ড ছাড়া অপারেট করতে পারবেন। HP ব্র্যান্ডের প্রো সিরিজের প্রো X2, এটা হচ্ছে Core i5 7 generation, 8/256 variant, মাত্র 28,900 টাকা, যেটা 30-35 হাজার, ওইটা আমাদের কাছে পাচ্ছেন 28,900 টাকা। এছাড়া যারা HP ব্র্যান্ডের এলিট বুক সিরিজের 840 G7, G8, G9, G10 search করতেছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে সবগুলো মডেল অ্যাভেলেবেল। আমার হাতে হচ্ছে HP EliteBook 840 G8।
G8,
এটা কোর i5-এর 11 জেন, 16 GB RAM, 512 SSD, মাত্র 46,900 টাকা। সেম ল্যাপটপটা আমাদের কাছে কোর i7টাও পাবেন, কোর i7-এর 11, 16 512 ভেরিয়েন্ট, মাত্র 48,900 টাকা।
তার মানে 11 জেনারেশনের ল্যাপটপ, কোর i5 এর 11 জেনারেশন ল্যাপটপ পাচ্ছি আমরা মাত্র 46।
46 নয়, কোর i7টা পাবেন মাত্র 48,900 টাকা।
ওকে,
একদম বেস্ট প্রাইস। আপনি শপে আসলে প্রয়োজনীয় ল্যাপটপগুলো দেখে শুনে যদি আপনার পছন্দ হয় তাহলেই তো নেবেন, শপে এসে দেখে যদি ভালো লাগে নিতে পারবেন। আশা রাখা যায় যে আপনি শপে আসলে ফিরে যাওয়া লাগবে না, কারণ সবগুলো প্রোডাক্টের কোয়ালিটি যথেষ্ট ফ্রেশ আর বেস্ট একটা প্রাইস। HP প্রোবুকের 445 G7, Ryzen 5-এর 4000 সিরিজ, যারা গেমিং ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন আপডেট কনফিগারেশনে, 16 জিবি র্যাম, 8 জিবি রাইজেনের graphics, 512 GB SSD, full fresh as like new কন্ডিশনে এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 35,900 টাকা, একদম রিজনেবল প্রাইসে সুপিরিয়র কনফিগারেশনের ল্যাপটপ।
35,900,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা আরও আপডেট কনফিগারেশনের মধ্যে 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়েও পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 5510। এটা কোর i5-এর 10 generation, 16 GB RAM, 512 SSD, IPS প্যানেলের non reflective touch screen display, numeric key সহ ফুল ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটা এখনও 45 44 মিনিমাম, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 38,900 টাকা।
38,900, হ্যাঁ,
বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস নিতে হলে আপনি ফরেন ল্যাপটপটা অবশ্যই ভিজিট করতে পারেন। আর আমাদের এখানে কিন্তু আপনি 11 জেনারেশনের ডেলের মধ্যেও পাচ্ছেন 5420, কোর i5-এর 11 জেন, 16 জিবি র্যাম, 512 SSD। এই ডিভাইসটাও পেয়ে যাবেন মাত্র 40,900 টাকা।
40,900,
একদম রিজনেবল প্রাইসে আপডেট কনফিগারেশনের ল্যাপটপগুলো কমে পাচ্ছেন, লোয়েস্ট ক্যাটাগরিগুলো কমে পাচ্ছেন। যারা একদম সুপার স্লিম ল্যাপটপ চান, একদম সুপার স্লিম, পুরোটাই metal body, silver white colour, এটা হচ্ছে এইচপি এলিট বুকের ফোলিও সিরিজের 1040 G3, i5 6 generation, 8/256 variant, যেটা এখনও 25-26 সেল হয়, আমরা দিচ্ছি 22,900 টাকা।
22,900 টাকা,
এর পাশাপাশি আমাদের শপে আসলে কিন্তু আপনি প্রাইজের যে ব্যাপারটা, এটা কিন্তু ফিক্সড না। কিছু কিছু মডেলে 5,000 টাকা, কিছু কিছু মডেলে 500 টাকা, কিছু কিছু মডেলে আপনি সম্মানী পাবেন মাস্ট। আমাদের শপে আসলে আপনি যে কোনো ল্যাপটপেই একটু বার্গেনিং করে নিতে পারবেন, আর আমরা যতটুকু পারি নিজে থেকেই কমাই দেবো ইনশাল্লাহ। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ল্যাপটপই আছে, যদি আপনারা ডিফারেন্ট কিছু দেখতে চান তাহলে আমাদের শপটা ভিজিট করা আপনার জন্য একদম ফরজ বলা যায়, অথবা আপনি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও দেখতে পারেন। আর যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু আপনারা একদম ইনটেক ব্র্যান্ড নিউ ল্যাপটপটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে Lenovo IdeaPad 3, এটা হচ্ছে IdeaPad 3, যারা নিতে চান এটা গুগলে সার্চ করলেই বিস্তারিত জানতে পারবেন। Core i3 12 gen 8 512 variant, এটা এখনও মার্কেটে 75-76 এরকম আছে, আমাদের কাছে একদম বেস্ট প্রাইস পাবেন 62,900 টাকা। আর এছাড়া যদি আপনার কোনো মডেল পছন্দ করা থাকে যেটা আমার কাছে নাই ইনস্টকে, বাট আপনি আমাকে ইনবক্সে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখলে অবশ্যই আমি ম্যানেজ করে একটা বেস্ট প্রাইসে দিতে পারবো। অ্যাপল ম্যাকবুক বা মাইক্রোসফট সারফেস এরকম অনেক ল্যাপটপই আছে যেগুলো ভিডিওতে দেখানোই হয় নাই, but Microsoft Surface laptop 1, laptop 2, laptop 3 আমাদের কাছে কিন্তু সবগুলো ভ্যারিয়েন্টই ভালো প্রাইসে পাবেন। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 58,900 টাকা।
58,900 টাকায়। আচ্ছা, তো মোটামুটি আজকে আমরা অনেক ল্যাপটপ দেখেছি ভিউয়ার্স, আরও অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে। যে কোনো বাজেটের ল্যাপটপের প্রয়োজন হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন মেট্রো রেল চলে গেছে। মেট্রো রেলের 51 এবং 52 নম্বর পিলারের আপনারা ঠিক পূর্ব পাশে তাকালে দেখবেন যে এখানে রাব্বানী হোটেল, রাব্বানী হোটেল ঠিক দ্বিতীয় তলায় আসলেই কিন্তু Foreign Laptop পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।